মধ্যরাত, শ্মশানের নিস্তব্ধতা ভাঙছে কেবল জ্বলন্ত চিতার শব্দ আর গঙ্গার স্রোতে। এই অন্ধকারের মধ্যেই বাস করে ভারতের সবচেয়ে রহস্যময় এবং ভুল বোঝা এক সম্প্রদায়, যারা মৃতদেহ ভক্ষণ করেন, মানুষের মাথার খুলিতে পান করেন এবং শ্মশানের ছাই গায়ে মাখেন। সমাজ যাদের অশুচি বলে দূরে সরিয়ে দেয়, তারা তাকে আলিঙ্গন করেন। তারা কারা? কেন তারা এই ভয়ঙ্কর পথ বেছে নিয়েছেন? তারা কি সত্যিই বিপজ্জনক, নাকি আমরা তাদের দর্শন বুঝতে ব্যর্থ? স্বাগতম বন্ধুরা Digdorshi-র আজকের পর্বে। আজকের এই পর্বে আমরা এক দীর্ঘ এবং গভীর যাত্রায় বের হব। আমরা সেই সম্প্রদায়ের রহস্য উন্মোচন করব যাদের নাম শুনলেই মানুষের মনে ভয় এবং কৌতূহল একসাথেই জেগে ওঠে। আমরা বলছি অঘোরী সাধুদের নিয়ে। এই ভিডিওতে আমরা তাদের ইতিহাস, বিশ্বাস, বিতর্কিত প্রথা এবং এই একবিংশ শতাব্দীতে তাদের প্রাসঙ্গিকতা সবকিছু বিশ্লেষণ করব। আমরা চেষ্টা করব পৌরাণিক কাহিনী আর বাস্তবতার মধ্যে পর্দাটি সরাতে। অঘোরী বা অঘোর পন্থের শিকড় বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে হাজার হাজার বছর পেছনে। অঘোরী সাধুরা মূলত শৈব, যারা শিবের উপাসক। তারা শিবের সবচেয়ে উগ্র এবং ভয়ঙ্কর রূপ ভৈরবের পূজা করেন। ঐতিহাসিকভাবে এই পন্থের বিস্তার ঘটে চতুর্দশ শতকে বাবা কিনারামের হাত ধরে। কিনারাম ছিলেন একজন কিংবদন্তি সাধু, যিনি বারাণসীতে অঘোর সাধনার প্রধান কেন্দ্র স্থাপন করেন। কিন্তু এই দর্শনের মূল ভিত্তি কি? এর মূল ভিত্তি হল অদ্বৈতবাদ, অর্থাৎ এই মহাবিশ্বে কোনো দুই বা দ্বৈত সত্তা নেই। ভালো মন্দ, পবিত্র অপবিত্র, সুন্দর কুৎসিত, এ সবই মানুষের তৈরি বিভেদ। অঘোরীদের মতে ঈশ্বর যদি সর্বত্র বিরাজমান হন, তবে তিনি শ্মশানেও আছেন, মৃতদেহও আছেন, আবার মন্দিরের পবিত্র মূর্তিতেও আছেন। কোনো কিছুকে অপবিত্র বলে ত্যাগ করার অর্থ হল ঈশ্বরের একটি অংশকে অস্বীকার করা। আর তাই মোক্ষ বা পরম জ্ঞানের লাভের জন্য তাদের এই সমস্ত সামাজিক বিভেদ এবং সংস্কারকে অতিক্রম করতে হবে। এই কারণেই তারা শ্মশানকে বেছে নেন তাদের বাসস্থান হিসেবে, কারণ শ্মশান হল জীবনের শেষ এবং পরম সত্য মৃত্যুর প্রতীক। অঘোরীদের সাধনার পথ সাধারণ মানুষের বোঝার বাইরে। তাদের প্রথাগুলো শুধু প্রতীকী নয়, বরং মানসিক এবং আধ্যাত্মিক সীমাবদ্ধতা ভাঙার এক চরম উপায়। আমরা শ্মশানকে ভয় পাই, কারণ এটি মৃত্যুকে মনে করিয়ে দেয়। অঘোরীরা ঠিক একই ভয়কে জয় করতে চান। তারা শ্মশানে বাস করেন এটা প্রমাণ করার জন্য যে জন্ম মৃত্যুর চক্রের প্রতি তাদের কোনো আসক্তি বা ভয় নেই। তারা বিশ্বাস করেন যা কিছু জীবন্ত তার চেয়ে মৃত বস্তুই বেশি খাঁটি, কারণ এর কোনো অহংকার, চাহিদা বা ভণ্ডামি নেই। দেবী কালীর মতো তারা বিশ্বাস করেন যে ধ্বংসের মধ্যেই সৃষ্টির বীজ লুকিয়ে আছে। এবার আসা যাক সেই প্রথাগুলোর কথায় যা অঘোরীদের সবচেয়ে বেশি বিতর্কিত করেছে। এটা সত্য যে কিছু অঘোরী সাধক তান্ত্রিক আচারের অংশ হিসেবে শবদেহের মাংস ভক্ষণ করেন, তবে এর পেছনে একটি গভীর দর্শন রয়েছে।
এটি কোনো ক্ষুধা মেটানোর জন্য নয়, এটিকে বলা হয় বামমার্গ বা বামাচারের সর্বোচ্চ পরীক্ষা। তাদের মতে, যখন কয়েকজন সাধক কোনো ভেদাভেদ না করে একটি মৃতদেহ থেকে মাংস গ্রহণ করেন, তখন তিনি পবিত্র ও অপবিত্র এই বিভেদ থেকে সম্পূর্ণ মুক্ত হন। তিনি প্রমাণ করেন যে তার কাছে সবকিছুই ব্রহ্ম এর অংশ। এটি সর্বোচ্চ স্তরের ত্যাগ এবং নিরাসক্তির প্রতীক। তবে এটিও মনে রাখা গুরুত্বপূর্ণ, এটি প্রতিদিনের আহার নয়, বরং এটি অত্যন্ত বিরল এবং নির্দিষ্ট তান্ত্রিক সাধনার অংশ। অঘোরীরা মানুষের মাথার খুলি, কাপাল ব্যবহার করেন। তারা এতে জল পান করেন বা খাবার গ্রহণ করেন। এটিও তাদের একটি প্রতীকী কাজ। এটি সাধককে প্রতিনিয়ত মনে করিয়ে দেয় যে একদিন আমাদের সকলের পরিণতি এই সুন্দর দেহ, যার এত অহংকার, তা একদিন কেবল একটি খুলিতে পরিণত হবে। এটি অহংকার ধ্বংস করার একটি শক্তিশালী উপায়। তারা তাদের সারা শরীরে শ্মশানের ছাই মাখেন। এটি কেবল ছাই নয়, এটি বৈরাগ্য এর প্রতীক। এটি দেখায় যে তারা পার্থিব সমস্ত সৌন্দর্য এবং আকর্ষণ ত্যাগ করেছেন। শিব নিজেও অঙ্গে ছাই মাখতেন। তাদের ভয়ঙ্কর বাহ্যিক রূপের আড়ালে অঘোরীদের জীবন অত্যন্ত সুশৃঙ্খল। তারা দিনের বেশিরভাগ সময় ধ্যান আর মগ্ন জপে কাটান। তারা ওম নমঃ শিবা বা ভৈরবের মন্ত্র জপ করেন। তারা মাদক যেমন গাঁজা সেবন করেন বলে জানা যায়। তবে তাদের মতে এটি কোনো নেশা নয়, বরং এটি ধ্যানকে গভীর করতে এবং মনকে পার্থিব জগৎ থেকে বিচ্ছিন্ন করে উচ্চ চেতনার স্তরে নিয়ে যেতে সাহায্য করে। তারা মনে করেন সাধারণ মানুষ যা উপলব্ধি করতে পারে না, এই প্রক্রিয়ার মাধ্যমে তারা সেই পরম সত্য উপলব্ধি করতে পারেন। তারা সামাজিক নিয়মকানুন, বর্ণপ্রথা এগুলোর ঊর্ধ্বে। অনেক বিশেষজ্ঞ যারা অঘোরীদের নিয়ে গবেষণা করেছেন, তারা একমত যে এইসব পন্থা সবার জন্য নয়, এটি একটি র্যাডিক্যাল বা চরম পথ। লেখক এবং আয়ুর্বেদ চিকিৎসক রবার্ট স্তোবেদা, যিনি নিজে একজন অঘোরী গুরুর কাছে দীক্ষা নিয়েছিলেন, তার বই Aghora at the left hand of God এ লিখেছেন, অঘোরী পথ হল একটি আগুনের পথ। এটি দ্রুত জ্ঞান দিতে পারে, তবে সামান্য ভুলেও সাধক ধ্বংস হয়ে যেতে পারে। এখানেই আসে বাস্তবতার আরেক দিক। অনেক মানুষ বিশ্বাস করেন অঘোরীদের কাছে আরোগ্যদানের ক্ষমতা রয়েছে, কারণ তারা জীবন ও মৃত্যুর এত কাছাকাছি থাকেন যে তারা প্রকৃতির অনেক গোপন শক্তি নিয়ন্ত্রণ করতে পারেন। তবে আধুনিক যুগে অনেক ভণ্ড বা নকল অঘোরী সাধুর উদ্ভব হয়েছে, যারা পর্যটকদের ভয় দেখিয়ে তাদের সাথে ছবি তুলে অর্থ উপার্জন করেন। আসল অঘোরী সাধুরা সাধারণত লোকচক্ষুর আড়ালে নির্জনে তাদের সাধনা চালিয়ে যেতেই পছন্দ করেন। তারা প্রচার বিমুখ। তাহলে এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আঘোরী সাধুরা আমাদের কি বার্তা দেন? তাদের জীবনযাত্রা আমাদের আধুনিক সমাজের স্বাভাবিকের সংজ্ঞাকে চ্যালেঞ্জ করে। তারা আমাদের বাধ্য করেন আমাদের নিজস্ব ট্যাবু বা সংস্কারগুলো মুখোমুখি হতে। আমরা যা কিছুকে নোংরা, ভয়ঙ্কর বা অসামাজিক বলে দাগিয়ে দিই, অঘোরীরা ঠিক সেই জিনিসগুলোকেই তাদের মুক্তির পথ হিসাবে বেছে নেন।
তাদের পথ হয়তো আমাদের জন্য নয়, তাদের প্রথাগুলো হয়তো আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, কিন্তু তাদের দর্শনের মূল কথা, অর্থাৎ সমস্ত ভেদাভেদের ঊর্ধ্বে উঠে জগৎকে দেখা, অহংকার ত্যাগ করা এবং মৃত্যুকে ভয় না পেয়ে তাদের গ্রহণ করা, এই শিক্ষাগুলো সার্বজনীন। অঘোরী সাধুরা আসলে এক জীবন্ত প্যারাডক্স। তারা সমাজের সবচেয়ে অন্ধকার কোণে বাস করেন, কেবল পরম আলোর সন্ধানে। তারা প্রমাণ করেন যে আধ্যাত্মিকতার পথ কোনো একটি নির্দিষ্ট ছাঁচে বাঁধা নয়। অঘোরী সাধুদের নিয়ে আজকের এই গভীর বিশ্লেষণ আপনার কেমন লাগলো? আপনার কি মনে হয়, এই চরম পন্থার মাধ্যমে সত্যি মোক্ষ লাভ সম্ভব? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রতিদিন এমনই সব রহস্যময়, তথ্যপূর্ণ এবং অজানা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।